সহিহুল বুখারীর এক হাজার চারশো একুশ নম্বর হাদিসটা আমরা শুনব। এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য এক নবীর উম্মতের বর্ণনা। সুবহানাল্লাহ। নবীজি কি বোঝাতে চেয়েছেন আমরা সেটি ইনশাআল্লাহ ধীরে ধীরে শুনব। আমরা লং টাইম বেঁচে থাকতে চাই, অনেক দিন হায়াত চাই, এরকম কারা আছি বলেন তো? সবাই না? সবাই না? আমরা অনেক দিন বাঁচতে চাই না? বাঁচতে চাই কিনা? আমরা সুস্থ থাকতে চাই, বিপদ থেকে মুক্ত থাকতে চাই, এরকম কারা আছি? সবাই না? আচ্ছা, আমরা পাঁচটা জিনিস চাই। কয়টা জিনিস? খুব খেয়াল, কয়টা জিনিস চাই? এক নম্বর, আমরা চাই লম্বা একটি হায়াত, দীর্ঘদিন আমরা বেঁচে থাকবো, দীর্ঘদিন আমরা পৃথিবীতে বসবাস করব। দুই নাম্বার, আমরা চাই আমাদের জীবনে কোনো প্রকার বিপদ থাকবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? তিন নাম্বার, আমরা চাই আমাদের কোনো অভাব থাকবে না। চাই কি না? আমরা চাই সুস্থ থাকতে, বিপদ মুক্ত থাকতে, আমরা চাই অভাব মুক্ত থাকতে, আমরা চাই লম্বা টাইম বেঁচে থাকতে। জোরে বলেন ঠিক কিনা? চার নাম্বারে আমরা সবাই একটা জিনিস চাই, সেটা হলো আমাদের যাদের আব্বা চলে গেছেন, মা চলে গেছেন, আমরা চাই আমাদের এটা ঠিক আছে, ঠিক আছে, আমরা চাই আব্বা মা যারা দুনিয়ার থেকে চলে গেছেন তারা জান্নাতবাসী হোক, আমরা চাই কিনা বলেন? আমার ভাইয়েরা, কিয়ামতের ভয়াবহতা শোনার পর আমরা চাই কিয়ামতের ময়দানে কঠিন বিপদের মুহূর্তে যখন কেউ কাউকে চিনবে না, ওই টাইমে যেন আল্লাহ জাল্লাহ আমাদেরকে নাজাত দেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমরা কয়টা জিনিস চাই বলেন? এক নম্বর লম্বা হায়াত চাই, এক নম্বর, সবাই সবাই এক নম্বর। দুই নাম্বার বিপদ মুক্ত জীবন চাই। কি মুক্ত জীবন? কোনো বিপদ নাই, কোর্টের মামলা নাই, ছেলে মেয়ে নিয়ে কোনো দুশ্চিন্তা নাই, সবাই সবার জায়গায় এস্টাবলিশড, এরকম আমরা চাই না? আমার ভাইয়েরা, তিন নাম্বার হলো অভাব মুক্ত। তিন নাম্বার, আমাদের কোনো অভাব থাকবে না। রাত একটার সময় মনে হয়েছে কবুতরের গোস্ত খাবো, স্ত্রী বলবে কবুতর তোমার জন্য আগে থেকেই ভুনা করে রেখেছি। এরকম অভাব মুক্ত জীবন চাই কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, চতুর্থ নাম্বার, আমরা চাই আমাদের আব্বা মা যারা বেঁচে আছেন ভালো থাকুক, চাই কিনা? আর যারা চলে গেছেন জান্নাতে থাক, এটা আমরা চাই কিনা বলেন? পঞ্চম নাম্বার, আমরা চাই কিয়ামতের ময়দানে যেন আমাদের কোনো বিপদ না থাকে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমরা পাঁচটা জিনিস চাই। قال النبي صلى الله عليه وسلم, সহিহুল বুখারীর বর্ণনা। ইস, ভালো লাগতেছে, অনেক দিন পর আপনাদের সামনে সরাসরি হাদিস উপস্থাপন করেছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাজুলুন, নবীজি বলেন, পূর্ববর্তী নবীর এক উম্মত, তার সাথে এরকম একটা ঘটনা ঘটলো। এই লোকটা নিয়ত করলো, এই লোকটা চিন্তা করলো, সংকল্প করলো, ইচ্ছা করলো লা সাদাকান্না বিসাদাকা, তিনি অনেক রাত্রিবেলায় নির্জনে বের হবেন দুই হাত ভর্তি টাকা নিয়ে, আর এই লোকটা রাত ভর্তি হাত ভর্তি টাকা নিয়ে এই মধ্যরাতে বের হয়ে এই লোকটা গরিব দুঃখী বিপদগ্রস্ত লোককে দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ফাখরাজা বিসাদাকাতিন, তিনি তার সিদ্ধান্ত অনুযায়ী রাত্রিবেলায় ঘর থেকে বের হয়ে গেল, হাতের মধ্যে অনেক দিরহাম, অনেক টাকা নিয়ে বের হলো। তিনি ঘুরে ঘুরে পুরো সমাজ ঘুরে ঘুরে দেখতে লাগলেন যে কোথাও কোনো গরিব মানুষকে দিবেন, কিন্তু এত রাতে কাউকে পেলেন না। বিচারিক ফিয়াদাই সারিক, তিনি দেখলেন চোর রাত্রিবেলায় ছোট্ট একটি টর্চ লাইট অথবা আলো নিয়ে চিপায় চুপায় ঘুরে বেড়াচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, লোকটা চিন্তা করলেন চোরকেই দান করব। কি কি চিন্তা করলেন? সবাই বলেন, সবাই বলেন। তিনি চিন্তা করলেন আমি চোরকেই দান করব। এবার লোকটা চোরকেই লোকটা এইবার চোরকেই দান করলো। রাত্র গভীর বেলায় চোরকে হাত ভর্তি টাকা দান করে দিয়ে ঘুমিয়ে পড়লো। সকালবেলা বাহিরে গিয়ে দেখে মানুষ কবলা করতেছে, মানুষ বলা বলি করতেছে, জানো নাকি অমুক ব্যক্তি রাত্রেবেলায় দান করার জন্য বের হয়েছিল, আর সে কোনো লোক না পেয়ে চোরকেই দান করছে। এইটা কি হয়? বুঝাচ্ছে তো? চোরকে দান করছে জন্য তারা কবলা শুরু করলো, সমালোচনা শুরু করলো। আমাদের দেশে আজকে সমালোচনার কোনো লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন?
আমাদের সমাজে কি কোনো সমালোচনাকারী আছে নাকি বলেন? এ বন্ধু, ওই সময়ও ছিল, এই জন্যই সমালোচনা শুরু হয়ে গেছে। লোকটা চিন্তা করছে অসুবিধার কিছু নাই, তিনি সমালোচনা শুনলেন, শুনে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহুম্মা লাকাল হামদু আলা সারিক, আয় আল্লাহ সমস্ত প্রশংসা তোমার যে আমি চোরকে দান করতে পারছি। সুবহানাল্লাহ। আমরা ওই খেপে যেতাম, আমি দান করছি, আবার আমারে নিয়ে সমাজের লোকজন সমালোচনা করে মানে। কিন্তু তিনি রাগ করেন নাই, তিনি আল্লাহর প্রশংসা করে বলছেন, হায় আল্লাহ তোমার প্রশংসা, এজন্য তোমার প্রশংসা যে আমি চোরকে দান করতে পারছি। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এইবার লোকটা চিন্তা করলো, লোকটা চিন্তা করলো আমি আজকেও রাত্রিবেলায় বের হব, আজকে দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। ফাখারাজা বিসাদাকাতিন, এরপর যখন অনেক রাত হয়ে গেল, লোকজন যার যার মতো বাড়িতে চলে গেল। এই লোকটা চিন্তা করলো এটাই সুবর্ণ সুযোগ। তিনি হাত ভর্তি টাকা নিয়ে এইবার চলে গেলেন, রাত্রেবেলায় বের হয়ে গেলেন। এরপর তিনি রাত্রেবেলায় ফাখারাজা বিসাদাকাতিন, যখন বের হয়ে রাস্তায় গেলেন, রাস্তায় গিয়ে সারা রাত করলেন, দেখলেন ফাওদাহা ফি ইয়াদাইহি জানিয়া, রাস্তায় কোনো লোকজন নাই, শুধুমাত্র কয়েকজন বেবিচারিণী, কয়েকজন দেহ বিক্রি করা মেয়ে ছাড়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোকটা বিপদে পড়ছে না? বলেন তো, লোকটা বিপদে পড়ছে না? প্রথম দিন আইসা দেখছে কোন লোকজন নাই, চোর আছে। কি আছে? চোর। চোরকে দান করছে। দ্বিতীয় দিন আইসা দেখে মাশাআল্লাহ কোন লোকজন নাই, আপনার পতিতা, পতিতা আছে, দেহ ব্যবসায়িকরা আছে। আপনি আমি হলে দান করতাম? বলেন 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 বলেন, পতিতাকে অর্থাৎ যারা দেহ ব্যবসা ব্যবসা করে তাদেরকে কি আমরা দান করব? বলেন বলেন, দান করব, টাকা পয়সা দিব? লোকটি চিন্তা করলো না আমি এই মহিলাকেই দান করব। এবার এই মহিলাকে সদাকা করে ফাসবাহু ইয়াতাহাদ্দাসু, সকালবেলা ঠিক লোকেরা বলা বলি করতে লাগলো, রাত্রেবেলায় অমুকে দান করছে, কোনো লোক পায় নাই, বেশ্যা মহিলাদেরকে দিছে। নাউজুবিল্লাহ। আবার ভাই আমার বন্ধুগণ, এইবার লোকটি আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। লোকটি বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু আলা জানিয়া, ও আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, কারণ আমি একজন দেহ ব্যবসায়ী, একজন নোংরা মানুষকে দান করতে পারছি। এই বলে তিনি আবার নিয়ত করে ফেলল, লা লা তুসাদ্দাকান্না বিসাদাকা, ও মাবুদ আমি আজকেও বের হব, আজকেও রাতের অন্ধকারে দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। ফাখরাজা বিসাদাকাতিন, প্রতিদিনের মতো গত দুই দিনের মতো আজকেও গভীর রাত্রে বেলায় বের হয়ে গেল। ফাওদাহা ফি ইয়াদাইহি গানি, এইবার রাত্রে বেলায় দেখলো চোরও নাই, পতিতাও নাই, কিন্তু ধনী একজন মানুষ ঘুরে বেড়াচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। অনেক ধনী মানুষ, সমাজের অনেক ধনাঢ্য বিত্তশালী লোক এত রাত্রিবেলায় ঘুরতেছেন। তিনি চিন্তা করলেন না এইটা হতেই পারে না। তিনি এইবার ফাসবাহু ফাওদাআ ফি ইয়াদাইহি গনি, এই ধনী ব্যক্তিকে মোট ভর্তি টাকা দান করে দিলেন। এইবার আপনারা বলেন লোকটার কি মাথা আসলে নষ্ট না ঠিক আছে? সবাই বলেন, সবাই বলেন, লোকটার মাথা নষ্ট না ঠিক আছে? বুঝলাম চোরকে দান করছে ঠিক আছে, জেনাকারিনী দান জেনাকারিনীকে দান করছে ঠিক আছে, কিন্তু আজকে যাকে দান করলো এই লোকটা হচ্ছে সমাজের সবচেয়ে ধনী ব্যক্তি। এরপর লোকটা ফাসবাহু ইয়াতাহাদ্দাসু তাসাদ্দাকান আলা গনি, সকাল হতে না হতেই লোকেরা বলা বলি করতে লাগলো যে এই লোকটার মাথা ঠিক নাই, কারণ উনি চোরকে দান করে, জেনাকারকে দান করে, আর উনি ধনী গরিব মানে না, ধনীরেও দান করে। কিন্তু লোকটি বলল, ফাকালা আলহাম আল্লাহুম্মা লাকাল হামদু আলা সারিক। ওহ, কি সুন্দর কথা। তিনি বলতেছেন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, এই জন্য যে আলা সারিক, আমি চোরকে দান করতে পারছি। দ্বিতীয় দিন ও আলা জানিয়া, দ্বিতীয় দিন আমি জিনাকারকে দান করতে পারছি। ও আলা গানি, তৃতীয় দিন আমি ধনীকে দান করতে পারছি। এই জন্য তোমার দরবারে শত কোটি শুকরিয়া। এই কথা বলার পর ফাকিলা লাহু, লোকটা শুকরিয়া আদায় করে যখন ঘুমিয়ে যায়, এমন সময় আম্মা সাদাকাত আলা সারিক, ঘুমের মধ্যে কে যেন এই দানবীরকে স্বপ্নে ডাক দিয়ে বলতেছেন, দানবীর রে, তুমি প্রথম দিন ফালাইহু আইয়াস্তাইফু আম্মা সাদাকাতা আলা সারিক, তুমি প্রথম দিন যে চোরকে দান করেছো জানো নি, এই চোর তোমার দানের টাকা পেয়ে চুরি করাই ছেড়ে দিতে পারে।
দেখেন, আমরা এতক্ষণ ভাবছিলাম যে পূর্বের নবীর উম্মত, এই লোকটা মনে হয় একটু বুদ্ধি শুদ্ধি কম, কিন্তু না, ওনার চিন্তা হলো যে আমি গভীর রাত্রিবেলায় তাদেরকে দান করব যারা সত্যিকার অর্থেই অসহায়, যারা সত্যিকার অর্থেই দেহ বিক্রি করে বিপদগামী হয়ে সত্যিকার অর্থেই চুরি করতে বের হয়, কোনো পথ না খুঁজে পেয়ে। আর তিনি তৃতীয় দিন তাহলে কেন বের হলো, তৃতীয় দিন কেন ধনীকে দিল? প্রথম দুইটা নাই বুঝলাম, এইবার স্বপ্নে তাকে দেখানো হচ্ছে। আনসারিকাতিহি, ও আল্লাহর বান্দা, ওই লোকটা হয়তো আর চুরি করবে না। ওয়া আম্মা জানিয়া ফাআল্লাহ আইয়াস্তাইফু আন জিনাহা, আর যেই মহিলাটাকে তুমি দান করছো, এই মহিলাটা শুধু অভাবের কারণে, খাবারের অভাবে, কাপড়ের অভাবে, পোশাকের অভাবে, চাকরির অভাবে দেহ বিক্রি করে। এই দানের কারণে এই মহিলাটা আর দেহ ব্যবসা হয়তো করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আম্মাল গানিয়্যু ফাআলাইহি ইয়াতাবিরু, খুব সুন্দর কথা। আর তুমি যে তৃতীয় দিন দান করছো আল্লাহর গোলাম, তুমি জানো না এই ধনী লোকটা এমন কিপটের কিপটে, সামনে যদি কেউ মারাও যায় এক টাকা দান করতে চায়, জোরে বলেন, এক টাকাও দান করতে চায়। কিন্তু আমরা সবাই কয়টা জিনিস চাই? আরো জোরে বলেন। ভুলে গেলে চলবে না বন্ধু, খুব মনে রাখতে হবে, খুব খেয়াল করে শুনতে হবে, কারণ দেয়ার মালিক কে? আর জোরে বলেন, দেয়ার মালিক কে? সহিহুল বুখারীর বর্ণনা এক হাজার চারশো একুশ নম্বর হাদিস, মুসলিম শরীফের বারো নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর খণ্ডের হাদিস। নবীজি বলেন, এরপরে এই লোকটা এই ধনী লোকটাকে দান করলো। ধনী লোকটা লজ্জিত হয়ে গেল, ধনী লোকটা লজ্জা পেয়ে গেল যে আমি সবচেয়ে বড় ধনী, আর আমার কাছে দানের টাকা এসে দেয় না না, অতএব টাকা থাকলে চলবে না। যদি পাঁচটা জিনিস পেতে চাও তাহলে নামাজ দিয়ে পাওয়া যাবে না, যদি পাঁচটা জিনিস পেতে হয় যাকাত দিয়ে পাওয়া যাবে না, যদি পাঁচটা জিনিস পেতে চাও বান্দা, তোমাকে পাঁচটা জিনিস পেতে হলে একটা কাজ করা লাগবে, সেটা হলো আম্মা সাদাকা, সুবহানাল্লাহ, সেটা হলো তোমাকে দান করা লাগবে। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত ভরে দিয়েছেন। আরে কত দিয়েছেন! মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত সম্পত্তি নবীর নামে ওয়াকফ করে দেওয়া হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ের শুধু মক্কার না, মধ্যপ্রাচ্যের ধনাঢ্য হাজব্যান্ড, স্বামী হিসেবে তিনি প্রচারিত হয়ে গিয়েছিলেন, সুবহানাল্লাহ। কিন্তু তিনি কিচ্ছু রাখেননি, এক এক করে দিতে দিতে সব দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, কিছুই ছিল না তার কাছে। সর্বশেষ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছেন, আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি সারাদিন বন্টন করার পর বাইতুল মাল থেকে সারাদিন দেওয়ার পর সব শূন্য হয়ে গেল, তারপরেও আপনি আমাদের জন্য অল্প কিছু আনলেন না। নবীজি বললেন, উম্মতের আরে আয়েশা রে, আমি নবী তো নেওয়ার জন্য, পরিবারকে দেওয়ার জন্য আসি নাই, আমি আসছি আমার উম্মতকে দেওয়ার জন্যে। আর জোরে বলেন। তাহলে আমরা কয়টা জিনিস চাই? একটু জোরে বলেন, কয়টা জিনিস চাই? সবাই সবাই। এক নাম্বার বলেন বলেন, অনেক দিন বাঁচতে চাই, অনেক দিন বাঁচতে চাই। দুই নাম্বার, আমরা চাই কোনো বিপদ আপদ না আসুক, কোনো অসুখ বিসুখ না হোক, এক কথায় সুস্থ জীবন চাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তিন নাম্বার, আমরা অভাব মুক্ত জীবন চাই। আমরা কেউ চাই না আমাদের অভাব থাকুক, আমরা চাই যা চাবো তাই পাবো। চার নাম্বার, আমরা চাই আমাদের আব্বা মা যারা চলে গেছেন অথবা বেঁচে আছেন, তারা কবরে গেলে কবরে জান্নাতি হোক, আর বেঁচে থাকলে সুস্থ থাকুক, ঠিক কিনা বলেন? পঞ্চম নাম্বার, আমরা চাই কেয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না, ওই সময় যেন আমাদের দান আমাদের নাজাতের দ্বারে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ পড়ে বলবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য দান করা লাগবে। চেষ্টা করবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আমার নবীজি বলেন, কেয়ামতের ময়দানে একজন মানুষকে জাহান্নামের চূড়ান্ত ফয়সালা দেওয়া হবে। এই মানুষটাকে জাহান্নামের শেকল পরানো হবে। এই জাহান্নামের শেকলটা ধকধকে আগুন থাকবে। এই ধকধকে আগুন যখন তার পায়ের মধ্যে, হাতের মধ্যে লাগানো হবে, এই লোকটার হাত পা ধসে খসে খসে ছোট ছোট টুকরো হয়ে পড়তে থাকবে, আর এই টুকরোগুলো ধাও ধাও করে জ্বলতে থাকবে। মনে হবে যেন কোনো টায়ারের টুকরায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমার নবীজি বলেন, জাহান্নামের চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। বলা হবে, ফেরেশতারা যাও, উলঙ্গ করে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করো। এমন সময় লোকটা বলবে, ফেরেশতারা আমাকে একটা সুযোগ দাও, একটা বার আমাকে একটু অনার করো। ফেরেশতারা বলবে, আল্লাহ একটা সুযোগ দেওয়া হোক, কারণ সে তার মায়ের কাছে যেতে চায়।
কয়টা নেকি অভাব? বলে একটা নেকির জন্য আব্বার কাছে যেতে চায়, বলে ভাইয়ের কাছে যেতে চায়, কেউ একটা নেকি যখন দিবে না, লোকটাও অসহায় হয়ে পড়বে, বারবার পিছন দিকে তাকাতে থাকবে, বারবার পিছন দিকে তাকাবে। ফেরেশতারা বলবে, বারবার পিছন দিকে তাকাচ্ছ কেন? লোকটা বলবে, আমি তো আমার মাওলার দিকে তাকাই যে আমার আল্লাহ আমার উপরে একটু দয়া করে নাকি, আমি এই জন্য বারবার আমার রবের দিকে তাকাই। আমার বন্ধুগণ, এইবার যখন বারবার আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ বলবে ফেরেশতারা কাম ব্যাক, ওনাকে ফিরে নিয়ে আসো। আর you will be search, তাকে খুঁজতে বলো, তাকে খুঁজে আনতে বলো, সে কোনো আমল করেছে কিনা, এমন একটি আমল। কারণ তারা আব্বা কাজে আসে নাই, মা কাজে আসে নাই, ভাই কাজে আসে নাই, বোন কাজে আসে নাই, অতএব তাকে একটু খুঁজে আনতে বলো, এমন কোন আমল আছে নাকি? জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কোনো আমল খুঁজে পাওয়া যাবে না। ফেরেশতা বলবে, আল্লাহ নামাজ নাই, যাকাত নাই, হজ নাই, কোনো ভালো কাজ করে নাই। বলে কোন আলেম বন্ধু আছে নাকি? বলে না, তাও নাই। বলে তাকায় দেখো, সে কোনোদিন দান করছে নাকি? বলে আল্লাহ সে তো দান করে নাই, তবে একটা দান হইছে, একটা দান, একটা দান হইছে। বলে কেমনে হইছে? বলে আল্লাহ ওই গুলশান বনানী থেকে মৌচাকে আসবে, গাড়িতে উঠছে, গাড়িতে ওঠার পর একশো টাকার নোট দিছে, পঁয়ষট্টি টাকা ভাড়া, পঁয়ত্রিশ টাকা ফেরত দিবেন। গাড়িওয়ালা মৌচাকে আইসা বলে, ভাই খুচরা করতে পারি নাই। এদিকে গাড়িওয়ালাও ভাড়া ছাড়ে না, উনিও টাকা ছাড়ে না। কিন্তু ঘটনাক্রমে এই লোকটা ওই পঁয়ত্রিশ টাকা ব্যাগ পায় নাই। ওই পঁয়ত্রিশ টাকা যখন দেখছে পঁয়ত্রিশ টাকা ব্যাগ পাইলাম না, তখন নিরুপায় হয়ে বলছে, যা দান করে দিলাম। কি করে দিলাম? কি করে দিলাম? এরকম হয় কিনা? এরকম হয় কিনা? হয় কিনা? হয় কিনা? আরে একটা লোক, আহা কারগুজারি, একটা লোক কবরের মাঝে খুব দুনিয়াতে খুব কৃপণ, কৃপণ টাইপের, অনেক আছে দিতে চায় না। তো এই লোকটা রাত্রে ঘুমাচ্ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখছে, আহারে ঘুম আসার আগের দিন বিকেলবেলা দোকান থেকে রুটি কিনে নিয়ে আসতেছে, রুটিটা কাক তার হাত থেকে কেমনে কেমনে ছিনে নিচ্ছে। বেচারা সেই দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাকের পিছে দৌড়াইছে, যতক্ষণ নদী না পাইছে ততক্ষণ দৌড়াইছে। কাক বিরক্ত হয়া, এটা মুরব্বীদের কথা, এটা কিন্তু আবার কোরআন হাদিস না, লোকটা নদীর দ্বার পর্যন্ত দৌড়াইছে। যখন নদীর উপরে কাকটা উড়াল দিছে তখন সে আর কেমনে দৌড়াবে? সে রুটিটা ফেরত না পায়া সে বলছে, যা তোরে ভিক্ষে দিলাম, তোরে আব্বার নামে দিলাম, তুই ওটা খাগা, ওটা তোর রিজিকে আছে, যা তো দিয়েই দিলাম। নিরুপায় হয়ে লোকটা বলছে, রাত্রেবেলায় ঘুম আসছে তো, মুরব্বীদের কথা, স্বপ্ন দেখে লোকটা মারা গেছে, কবরে খুব বিপদ, কঠিন বিপদ। কিন্তু এই বিপদের সময়, এই ভয়ঙ্করের সময় কবরের এক পাশ থেকে ঠোকানোর আওয়াজ পাওয়া যায়। সুবহানাল্লাহ, সত্য মিথ্যা আল্লাহ জানে। তো লোকটা চিন্তা করছে যেই বিপদের সময় কেউ নাই পাশে, কিন্তু ঠোকানোর আওয়াজ, হঠাৎ করে দেখে কাক ঢুকে আসছে। ঢুকে এসে বলছে, সরো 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 সরো, সে আমাকে একটা রুটি খাইতে দিছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকটা কি ইচ্ছে করে দিছিল? বলেন বলেন বলেন। নবীজি বলেন, ও সাহাবীরা রে, এখন যেটা বলছে এটা হাদিস। লোকটা সারাদিন কিয়ামতের ময়দান তন্ন তন্ন করে ঘুরে কেউ পাবে না, আব্বাও শিকার যাবে না, মাও শিকার যাবে না, ওস্তাদও ছাত্র শিকার যাবে না, মসজিদ কমিটিও বলবে না এই লোকটা আমাদের ইমাম ছিল, ওনাকে দশটা নেকি দিই। ইমাম সাহেব বলবেন আমার কমিটির অমুক ছিল, দশটা নেকি দেই। কেউ কাউকে চিনবে না, কোন বন্ধু যখন কাজে আসবে না, মা যখন কাজে আসবে না, স্ত্রীও শিকার যাবে, বলবে আমার তো বিয়ে হয় নাই। এমন সময় দেখা যাবে এই লোকটা বিপদে পইরা কোন একজন লোককে পাঁচ টাকা দিতে গিয়ে দশ টাকা দিয়েছিল, ব্যাগ না পেয়ে বলেছিল যা এটা আমি দিয়ে দিলাম, এই দানের বিনিময়ে আমার আল্লাহ বলবে যাও এই লোকটাকে উম্মতে মুহাম্মাদির কাতারে দাঁড় করায় দাও, কারণ উম্মতে মুহাম্মাদি শাফাআত পাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি আমল সর্বাপেক্ষা উত্তম, একটি আমল যদি তোমরা করো তাহলে তোমাদের বিপদ আসবে না। নবীজি বলেন নাই নামাজ পড়লে বিপদ আসবে না, নবীজি বলছেন পরীক্ষা আসবে, কিন্তু as-সাদাকা তারাদ্দাল বালা, যদি দান করো আল্লাহ তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুই নাম্বার নবীজি বলেন যদি দান করো, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি নাহারি সিররা, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের অভাব দূর করে দিবেন। আর যদি দান করো, আল্লাহ রাব্বুল আলামিন আব্বা মার কবরকে জান্নাত বানায় দিবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আমরা সরাসরি হাদিস শুনলাম। আমি ভূমিকাই বলেছিলাম অনেকদিন পর সরাসরি প্র্যাকটিক্যাল হাদিস আপনাদেরকে শোনালাম। অনলি একটা হাদিস আমরা শুনেছি, আমরা এই হাদিসের উপরে আমল করতে চাই কিনা বলেন? আরো জোরে বলেন, চাই কিনা? ওই যে বাদশা হারুন আর রশিদ, তার রাজদরবারের সামনে দুইজন ফকির, একজনের ইগো আছে আর একজন নম্র। বাদশা প্রতিদিন ওখান থেকে বের হয়, এই দুইজনকে দুই দিরহাম করে চার দিরহাম দেয়। এই চার দিরহামের মধ্যে যে স্বর্ণ মুদ্রা ছিল, বর্তমান সময়ে তার দাম হলো তিন হাজার টাকা। দুই ফকিরকে প্রতিদিন ছয় হাজার টাকা করে দেয়। একদিন ফকির চিন্তা করলো, আমি তো বাচ্চার থেকে প্রতিদিন ভিক্ষা নেই, আমার একটু বেশি দরকার, আমি যদি বাচ্চার কাছে যাই তাহলে মনে হয় আর একটু বেশি পাওয়া যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ফকির অনেক রিকোয়েস্ট করে বাদশার দরবারে ঢুকলো। ঢোকার পর দারোয়ান বলল, ফকির, বাদশা তো বাসায় নাই, মসজিদে আছে, কোথায় আছে? জোরে বলেন কোথায় আছে? জোরে বলেন কোথায় আছে? রোমান এম্পায়ারের সবচেয়ে বড় একজন রাজার নাম হলো বাদশা হারুন আর রশিদ, যিনি অর্ধ পৃথিবীর রাজত্ব করেছেন। ওসমান হারুনির আগে এবং পরে যার রাজত্ব ছিল সবচেয়ে বড়। এই বাদশা হারুন আর রশিদ মসজিদে গিয়ে দেখতেছেন চুপে চুপে কয়েকটা দিরহাম ভিতরে দিয়া দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে কি যেন চায়। সুবহানাল্লাহ। ফকির চিন্তা করলো, হ্যাঁ রে, আমি চাই বাদশার কাছে বাদশা, আমি চাই বাদশার কাছে এক হাত দিয়া, কয় হাত দিয়া বলেন বলেন। আর ফকির যেন কার কাছে চায় কয় হাত দিয়া। বাদশার কাছে ফকির গিয়ে বিভ্রান্ত হয়ে পড়েছে, এটা কেমন কথা, আমি এক হাত দিয়ে ভিক্ষা করি আর বাদশা, বলেন না বলেন না। এইবার ফকির পিছনে বৈশা আল্লাহরে ডাক দিয়ে বলে, হাত উঁচু করে বলে, ও মালিক আল্লাহ গো, আমি তো তোমাকে দেখি না, হয়তো বাদশাও তোমাকে দেখে না, কিন্তু আল্লাহ বাদশা তোমার কাছ থেকে ভিক্ষা চায় চায় বাদশা হইছে, আর আমি বাদশার দরবারের সামনে ভিক্ষা করে করে দিন পাতি চলে না। ও মালিক, আমি আর বাদশার কাছে চাই না, আমি তোমার কাছে চাই। আর জোরে বলেন।
আর একজন ফকির ছিল, ওই ফকির খুব তেলবাজ। তেলবাজ বুঝছেন তো? হ্যাঁ, এত তেল দিতে পারে, ওরে বাবা। তো বাদশা ওই ফকিরের উপরে খুব খুশি, আর এই ফকির চুপচাপ থাকে, শান্ত মেজাজের, নীরব। এই ফকিরের উপরে ততটা খুশি না। পরের দিন বাদশা চিন্তা করলো, যেহেতু এই ফকির আমার এত প্রশংসা করে, এত তেলবাজি করে, তো ওকে প্রত্যেকবার ভিক্ষা দিব একটা করে ভাজা মুরগি, একটা করে ভাজা মুরগি। বাবুর্চিকে বললো একটা মোরগ, একটা মুরগি ভেজে নিয়ে আসো। ভেজে নিয়ে আসার পরে বাদশার কাছে দিলে বাদশা এই মোরগের পেটের মধ্যে, এই ভাজা মোরগের মধ্যে একটি স্বর্ণের খণ্ড দিত, যার নাম, যার দাম দেড় লক্ষ টাকা। কত টাকা? এইটা নিয়ে দিত ওই তেলবাজ ফকির। আর যে আল্লাহর কাছে চাইতো, বেশি মানুষের কাছে চাইতো না, তারে দিত কয় হাজার টাকা? কয় হাজার? কয় হাজার? গল্পটা খুব মধুর, খুব আনন্দদায়ক। শুনতে হলে আপনাদেরকে আগামীতে একটু আগে আসতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? মেরে ভাই, আমরা এই পাঁচটা জিনিস চাই কারা কারা হাত তোলেন? এই পাঁচটা জিনিস চাই কারা কারা হাত তোলেন? হাত তোলেন, হাত তোলেন, হাত নামান। আল্লাহ কবুল করেন, বলে আমিন। এখন।